নমস্কার, আপনাকে নতুন একটি শর্টসে স্বাগত। আজকে আমার সংগ্রহে দুটি নতুন পত্রিকা এসেছে, সেগুলোই আপনাকে দেখাবো। প্রথমের পত্রিকাটি হচ্ছে অন্তরীপ নভেম্বর দু হাজার পঁচিশ। এই সংখ্যাটি সংখ্যাটির প্রচ্ছদটা আমার ভীষণ মায়াময় লেগেছিল এবং লেখাগুলো পড়ে দেখার ইচ্ছা ছিল, সেই কারণে সংগ্রহ করেছি। মুদ্রিত মূল্য রয়েছে পঞ্চাশ টাকা। এটিতে একটি সম্পূর্ণ উপন্যাস রয়েছে, যেটি লিখেছেন বাসু মুখোপাধ্যায়। উপন্যাসটির নাম সজ্জনা। আর একটি বড় গল্প রয়েছে অনিন্দ্য ভুক্তর লেখা অস্ত্রাগার দখলের লড়াই। এছাড়াও অনেকগুলো কবিতা রয়েছে আর অন্যান্য বিষয়ে লেখা রয়েছে। পরেরটি হচ্ছে সুখী গৃহকোণ পয়লা ডিসেম্বরের সংখ্যা। এই সংখ্যাটিতে এক ডজন ছোট গল্প রয়েছে। সূচিপত্র আমার ভীষণ পছন্দ হয়েছিল, অনেক প্রিয় ছোট গল্পকারের লেখা ছোট গল্প এই সংখ্যাটিতে রয়েছে। লিখেছেন অমর মিত্র, অনিতা অগ্নিহোত্রী, হর্ষ দত্ত, দীপান্বিতা রায়, সৈকত মুখোপাধ্যায়, হামিরুদ্দিন মিদ্যা, অংশুমান কর, অন্বেষা রায়, প্রশান্ত মাঝি, রাজশ্রী বসু অধিকারী, সুমন মহান্তি, সুজিত বসাক। আমি এই সংখ্যাটি সংগ্রহ করার পরেই হামিরুদ্দিন মিদ্যার লেখাটি পড়েছি, সৈকত মুখোপাধ্যায়ের লেখাটি পড়েছি, অনিতা অগ্নিহোত্রীর লেখাটি পড়ে নিয়েছি। ভীষণ ভালো লেগেছে এই গল্পগুলো পড়ে আমার। এই সংখ্যাটির দাম রাখা হয়েছে চোদ্দো টাকা। আপনিও সংগ্রহ করে পড়তে পারেন। তো এই ছিল আমার আজকের একটা ছোট্ট শর্টস। আশা করি আপনার শর্টসটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন। কমেন্টে এই পত্রিকাগুলির মধ্যে থেকে যদি কোনো লেখা আপনার পড়ে ভালো লেগে থাকে সেটা জানাতে পারেন এবং আপনিও সংগ্রহ করে থাকলে সেটাও জানাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা।